আজকে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সেটা হচ্ছে খুব রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে রিয়া মনি নামে একটা ফুল বিক্রেতার সাথে ফ্রান্সের একজন কন্টেন্ট ক্রিয়েটর রাহামা রাখির সাথে যে ঘটনাটা ঘটেছে বিশ টাকার ব্যাপার নিয়ে, এটা আসলে খুব দুঃখজনক। আমি নিজেও একজন প্রবাসী, বাট আমি দেশে না গিয়েও প্রতি মাসে নিজের কষ্টার্জিত অর্থ, আমরা এখানে আসলে পরিশ্রম করে টাকা ইনকাম করি, কষ্ট করে টাকা ইনকাম করি। এই টাকা ইনকাম করার জন্য আমাদেরকে এখানে ভাষা শিখতে হয়েছে, এখানে ডিপ্লোমা করতে হয়েছে, এখানে এসে আবার একটা যুদ্ধের জীবন আমাদেরকে জয় করতে হয়েছে। আমরা যে এখনো জয়ী হয়েছি বিষয়টা তা না, এখনো চলমান যুদ্ধ। এর মধ্যে কষ্ট করে আমরা ইনকাম করি। এই ইনকাম, এটা বাংলাদেশ না যে দুর্নীতি করে টাকা ইনকাম করা যায়, এখানে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি। পনেরো ইউরো ইনকাম করতে এখানে আসলেই শরীরের রক্ত শুকিয়ে যায়। তো এইটা ইনকাম করেও আমরা কিন্তু দেশে আমাদের গরিব দুঃখী আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, রাস্তাঘাট সবার জন্য আমরা চেষ্টা করি। আমি প্রতি মাসে যে পরিমাণ টাকা গরিব অসহায় দুস্থদের জন্য পাঠাই, এটা যারা কৃপণ বা যারা এগুলো করে না তারা শুনলে মানে হার্ট অ্যাটাক করে মারা যাবে। বিশ্বাস করেন, আমি টাকা পাঠাতে পাঠাতে দেখা গেছে আমার নিজের জন্য আর টাকা থাকে না। নিজের হাত খরচের টাকাটা পরে আমি ওই যে আমার ছেলের টাকা পাই সে টাকা খরচ করি, এভাবে করে আমাকে খরচ করতে হয়। তা আমরা আসলে সবাই প্রবাসে আসলে কষ্টই করি, আপনজন ছেড়ে তো কষ্ট করি, তারপরে এখানে এসে বাংলাদেশের মতো ইনকাম ব্যবস্থা না, এখানে কষ্ট করে ইনকাম করতে হয়। তো রাহামা রাখি যেটা করেছে এটা ঠিক করে নাই। রিয়া মনিকে সে বিশ টাকা না, সে আসলে রিয়া মনির কাছে সে পাঁচটা মালার জন্য রিয়া মনি দেড়শো টাকা তার কাছে ডিমান্ড করেছে, সে দেড় পাঁচশো টাকার একটা নোট দিয়ে দিতেই পারতো। কারণ এরা পথ শিশু, এরা মানে এই টাকা দিয়ে ওরা বিল্ডিং করবে না, এই টাকা দিয়ে ওরা বিদেশে পড়াশোনা করতে যাবে না, এই টাকা দিয়ে ওরা অন্ন বস্ত্র কিনে মানে তাদের জীবনযাপন করবে। সে কারণে আমরা প্রবাসী যারা আমাদের কাছে বা আমরা যারা মোটামুটি একটু ভালো অবস্থা আছে আমাদের কাছে এদের হক আছে, শুধু এদের না দেশের হক আছে। আমরা যারা প্রবাসী দেশের জনগণের, গরিব জনগণের হক আছে, ধনী সবারই হক আছে। তো সেই জন্য আমরা যার যার জায়গা থেকে যদি এই বিষয়গুলো একটু সচেতন থাকি তাহলে আমরা তোপের মুখে পড়ি না, খারাপ সমালোচনার মুখে পড়ি না। তো সবাই এই সমালোচনা করতে গিয়ে নোয়াখালী নোয়াখালী বলে যেভাবে গালিগালাজ করেন, যেভাবে নোয়াখালী ছোট লোক, নোয়াখালী নোয়াখালী মানুষের মতো এত বড় আত্মার মানুষ পৃথিবীর অন্য দেশে বা বাংলাদেশের অন্য দেশে পাবে, বাংলাদেশের অন্য জেলাতে পাবেন না। নোয়াখালী মানুষের আত্মা প্রচণ্ড বড়, কিন্তু সবাই না, সবাই হাবিব না, সবাই হয়তো রাহামা রাখি না। তো নোয়াখালী মানুষের আত্মা অন্যরকম। তবে একটা জিনিস সমস্যা, নোয়াখালী মানুষ খাওয়াতেও যেমন হাত ডুবিয়ে গলা ডুবিয়ে খাওয়াবে, কিন্তু নোয়াখালী মানুষের সাথে নুন থেকে চুন খসলে বা নোয়াখালী মানুষের সাথে তাল বেতাল করলে একদম শরীরের চামড়াও ছুলে দিবে। নোয়াখালী মানুষ হচ্ছে এরকম।
তো সুতরাং নোয়াখালী বলে গালি দিবেন না। আমার নিজের বাবার বাড়ি নোয়াখালী, মায়ের বাড়ি নোয়াখালী, মানে নানার বাড়িও নোয়াখালী, দাদার বাড়িও নোয়াখালী। সে কারণে আমিও নোয়াখালীরই একটা মেয়ে। যদিও আমরা বাবার চাকরির সূত্রে বাবার সাথে সাথেই ছিলাম, তারপরে ঢাকাতে আমি এখন স্থায়ী, ঢাকাতে আমার নিজের বাসা বাড়ি, এখানে আমার সব কিছু। এখন তো প্রবাসী হয়ে গিয়েছি, এই জন্য কেউ নোয়াখালী মক্কা শরীফও কিন্তু চোর আছে, একজন চোরকে দিয়ে সারা মক্কা শরীফকে আপনি জাজ করতে পারবেন না। সুতরাং নোয়াখালীর একটা মানুষের একটা কিছু দিয়ে আপনি পুরা নোয়াখালীকে জাজ করবেন না। আপনারা আপনারা কিছু পেলে একদম পুরা ফেসবুক সোশ্যাল মিডিয়া গরম করে ফেলেন।